সকলকে ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। srinagar এসেছি, lalchowk ঘুরবো না এটা কখনো হয়? তাই আজকে lalchowk সেই ঘন্টা ঘরে, যেটা কাশ্মীরের প্রাণকেন্দ্র বলা হয়। এখানে প্রচুর ট্যুরিস্ট কম বেশি এসেই থাকে। আজকে বিকেলে এখানকার আবহাওয়াটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন প্রচুর ট্যুরিস্ট এখানে প্রতি বছরই আসে, সব সময় থাকে। আজকেও তাই বেশ কিছু ট্যুরিস্ট এখানে আছে, ছবি টবি তুলছে। এটা হলো lalchowk এর প্রাণকেন্দ্র, যেটাকে ghantagar বলা হয়। এই ghantagar নিয়ে অনেক ইতিহাস আছে srinagar এর। তাই আজকে সেই ঘন্টাঘরে সামনেটায় দাঁড়িয়ে কিছুক্ষণ টাইম পাস করছি। ব্যাপার হচ্ছে আমি একা আছি, যার জন্য খুবই সমস্যা। সমস্যা বলতে কোথাও এদিকে ওদিকে একা যেদিকে খুশি সেদিকে যাচ্ছি ঠিক কথাই, কিন্তু কথা বলার মতো কেউ নেই, কাউকে যে শেয়ার করব সেটা কিন্তু নেই, কারণ আমি একা এসেছি। বাইরেকার কিছু লোক আছে, বাইরে বলতে ম্যাক্সিমাম উত্তরপ্রদেশ এবং দিল্লি এই সাইডের কয়েকজনের সঙ্গে কথা বললাম, সব কিন্তু কলকাতার লোক খুব কম আছে। সিকিউরিটি এখানে প্রচুর, দেখতে নিশ্চয়ই পাচ্ছেন যে প্রচুর সিকিউরিটির ব্যাপার সব সময় থাকে, কারণ কাশ্মীরের প্রাণকেন্দ্র হচ্ছে এইটাই। যতগুলো পাবলিক দেখছেন হয়তো সাইডে দেখলে পারে একটু ফলো করবেন যে মোটামুটি 10 ফুটের ডিস্টেন্সে একটা করে মোটামুটি আমাদের দেশের আর্মি বা বিএসএফ, সিআরপিএফ এগুলো আছে। তো অনেকে হয়তো বাইরে থেকে ভাবে যে এখানে হয়তো সবসময় গুলিগালা চলে হ্যান ত্যান, সেরকম কিচ্ছু না। সিকিউরিটি এত বেশি আছে এখানে যে আপনি বলতে পারেন যে বাইরের লোক সম্পূর্ণ সিকিউরিটির মধ্যেই থাকে সব সময়, কারণ সব জায়গাতেই ফোর্স দাঁড়িয়ে আছে। প্রচুর লোক এখানে বসে আছে, অনেকেই দেখছেন যে ছবি তুলছে, ঘুরছে, গল্প করছে। পাশে dalgate টা হচ্ছে পাশে, বেশি দূরে নয়, ওখান থেকে হেঁটে হেঁটে সবাই আসছে। আমি আজকে বিকেলে এটাই এখানেই ঘুরবো ভেবেছি, তো এদিকে ওদিকে সব একটু ঘুরছি দেখছি। যদিও এই সিটি আমার কাছে নতুন নয়, অনেক পুরানো, কারণ এখানে আমি এর আগেও ঘুরেছি। বলতে পারো যে কয়েক বছর আমি এখানে এক সময় ছিলাম। তো যাই হোক, পরের দিনকে হয়তো আবার এখানে আসবো, তবে একা নয়, অবশ্যই সঙ্গে কেউ থাকলে পরে হয়তো সুবিধা হয়, তাহলে হয়তো গল্প গুজব করা যায়, আলোচনাটাও হয়, সেটা হয়তো হচ্ছে না। কালকে সম্ভবত আমি এখান থেকে dalgate এ যাব। dalgate এ ওখানে বেশ টুরিস্ট প্লেস যেটা, যে নদীটা যেটা আছে srinagar এর, ওটাই, ওখানে আমি থাকবো। তো আশা করছি ওই ভিডিওটা আসতে চলেছে।
কালকে তুলবো, পরশু দিনকে হয়তো ওটা আমি দেব। আর যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই বলবো ভাই, আপনারা কেউ লাইক বা সাবস্ক্রাইবার করছেন না, এটা অবশ্যই করুন, কারণ আপনাদের লাইক বা সাবস্ক্রাইবের জন্যই কিন্তু আমরা ভিডিওটা বানাই, মন থেকে শান্তি পাই। ঠিক আছে, পরে আবার দেখা হবে, ভালো থাকবেন, ওকে।